Hello friends, good morning everyone, welcome back to my channel. আজ সকালবেলা মায়ের চা খাওয়া দিয়েই তোমাদের সাথে আড্ডাটা শুরু করলাম। মাকে দেখে তো বুঝতেই পারছো কেমন বিধ্বস্ত অবস্থায় আছে। সকাল থেকে তো দম ফেলারও সময় নেই, যেহেতু দিদুন বাড়িতে নেই, তাই একা হাতে মাকে সবটা সামলে উঠতে একদম নাজেহাল হয়ে যেতে হচ্ছে। রং করা, ঘর বাড়ি পরিষ্কার করা সেগুলো এতদিন চলছিল, এখন আবার পলিশের কাজটা যেহেতু অ্যাড হয়েছে, এই কাকুই আমাদের বাড়িতে সব সময় পলিশের কাজ করে। একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান মানে তো বুঝতেই পারছো, মানুষজনের যেমন সাজগোজে তোড়জোড় চলে, ঠিক তেমনই বাড়িঘরটা কিভাবে সুন্দরভাবে সাজগোজ করানো হবে সেটা একটা বড় চিন্তা ভাবনার কাজ। কারণ এক একটা সময় করে এক একটা দিন পার হচ্ছে আর সময় ততই এগিয়ে আসছে, কারণ সময়ের আগে তো সমস্ত কিছুকে তৈরি করতে হবে। শুধু আমরা বলে নয়, বাড়িঘরগুলো বিয়ের আনন্দে সাজগোজ করে বেশ মজায় আছে। কিন্তু মা এসেছে রান্না বান্নার জন্য সবজিপাতি নিতে, কারণ কাটাকুটির তাতে এত আমি অতটা এক্সপার্ট নয়, মা কেটে কুটে দিয়ে যাবে, আমি শুধু রান্নাটা করি।
কি আনবে? কি মাছ আনতে বলবো? কাটা মাছ আনবে নাকি?
বলা ভালো সব কিছু তৈরিও করে দিয়ে যায়, যে যে সবজিগুলো সিদ্ধ করতে হয় সেটাও রেডি করে দিয়ে যায়, আমি শুধু খুন্তিটা নাড়াই, এই যা।
যা খুশি আমি করে দেবো চাপ নেই, সে কাটা মাছ আনুক আর যা মাছই আনুক, কোনো সমস্যা নেই।
আমাদের ফ্রিজটার আবার নতুন রোগে ধরেছে, একটু সারাতে হবে।
করতেই হবে বাবা।
যেই সবজি রাখা হচ্ছে ফ্রিজে কেমন একটা অদ্ভুত রকম হয়ে যাচ্ছে সবজিগুলো।
সে যেই মাছই আনুক কোনো সমস্যা নেই।
এদিকে তোমাদের একটু আমাদের বাড়ি ঘরের অবস্থাটা দেখাতে নিয়ে আসলাম। তোমরা তো জানোই আমাদের বাড়ি ঘরে টাইলসের কাজ হচ্ছে, ঘষাঘষি, ধোয়াধুয়ি সবকিছুই। এক প্রকার এই ঘরটা তো রঙের গোডাউনে পরিণত হয়েছে। আর ধুলো শুধু দেখেছো, এত ধুলোর মধ্যে আমরা বাস করছি। এই ঘরগুলোতে যেহেতু প্রতিদিন খুব একটা যাওয়া আসা করা হয় না, তাই এই ঘরগুলোর ধুলোবালিটা এখনো পরিষ্কার করা হয়নি। এক একটা মোটা চর পড়ে রয়েছে। নিত্য প্রয়োজনীয় যে ঘরগুলো আমাদের দরকার পড়ে সেই ঘরগুলো তো রোজ ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছুই হয়।
বাটা মাছ আনতে অন্য মাছ আনো তাও ভালো। তোমার মেয়েকে রাঁধতে হবে, তোমার মেয়ে তো বাটা মাছ রাঁধবেও না।
পটল কি ভাজা করবা মা?
বাবার টিফিন
ফুলকপি দিয়ে কি করবা? সকালে রান্না করেছো?
ফুলকপি রেখেছে। না না, সকালে আজকে ওদের কিনে টিফিন দেবো। আমি এতজনের রুটি করতে পারি?
তাই তো।
চারজন লোক। কালকে তো আটা মাখা ছিল, করা ছিল, তাই দিতেছে। আটাগুলো কী করবো, অত আটা, তাই দিয়ে দিয়েছি। চারজনের রুটি।
তো একবারে বাজারে যাচ্ছে, বাবাকে বলে দাও ওদের খাবার আনতে।
জানে জানে বাবা জানে, আনবে, এখনই আনবে কেন?
আবার যাবে আনতে? 14 বার যাবে নাকি?
হ্যাঁ, বাজারে যাবে কেন? তারপর পরোটা তো এই যে পূর্ণ মাস্টার এখান থেকে আনে।
হ্যাঁ, জেঠুর প্রণব জেঠুর বাড়ির সামনে থেকেও পরোটা বসে এখন নতুন।
ওখানে পরোটা ভালো, ওটাই আনে বাবা পরোটা।
বেগুন কি করবো? বেগুনও ভাজা?
আরে রুটি খাবে কি করে বাবা?
ও বাবা তো এখনো খাইনি। কখন বাবা সকাল, কখন বাবা দুপুর, কিছুই বোঝা যাচ্ছে না এই সময়।
সানডে আসবে, মামা দোকানে যাবে না, মুখটা ছোট হয়ে যায়।
ও বলে বেচারা আমার একা একা দোকানদারি করতে ভালো লাগে না। আরে কোথাও যেতে পারে না না, একা একা দোকানদারি করলে এমনি সময় তো একটু টুকটাক না বেরোতে পারে, একা একা দোকানদারি।
যাবে তো কালকে মামারে জিজ্ঞাসা কর যাবে নাকি একদম, আমি যাবে। শোনা ওই শাকের সেটা একটু কলের তলায় দেখো একবার ধুয়ে,
কলের তলায় দেবো,
ওই জল দেওয়া তো কড়াইটা নামানো, আমি এটার মধ্যে তুলে আবার কড়াইটার মধ্যে দিয়ে দেবো। একটু মুসুরির ডাল দিয়ে করে রাখবো বিকেলের জন্য, আমি বিকেলে এসে আবার কে করবে তরকারি।
এবার তোমাদের মেন টুইস্টটা বলি। আমরা তো প্রথমে ভেবেইছিলাম যে এই ঘরটাতে কোনো রকম কালার বা কোনো কিছু করাবো না, তোমাদের সেটা জানিয়েও ছিলাম। যেহেতু এই ঘরটা খুব বেশি দিন হয়নি তৈরি হয়েছে, টাইলসও লাগানো আছে, টাইলসগুলো একটু পরিষ্কার করে নিলেই হবে। আর কালার তো খুব অল্প একটুখানি, ওই জায়গাটা খুব ভালো করে মুছে নিলেই হয়ে যেত। কিন্তু ওপরের হোয়াইট কালারটা নিয়ে একটু ফেড হয়ে গেছিলো, তাই আমরা ভাবলাম হোয়াইট কালারটা নতুন করে করিয়ে নেব। এইখানে যেই দাদাটি কাজ করছেন রঙের জন্য, উনি বললেন যখন হোয়াইট কালারই করবে তখন এইখানে একটা কোট দিয়েই দেখো, না হলে হোয়াইটের সাথে এই কালারটা ভালো লাগবে না। তোমার তো ধোয়াধুয়ি করাতেই হবে, তাতে সব কিছু নষ্টও হবে, জলে ভর্তি হবে, আরও একটা বাজে পরিস্থিতি তৈরি হবে। তার থেকে বেটার আমি পুরো জায়গাটায় রং করে দিচ্ছি। আমরা ঠিক করেছিলাম যে যেই কালারটা আমাদের ঘরে আছে সেই কালারটাই করাবো, ওই কালারটা চেঞ্জ করব না। কিন্তু এই দাদা এত সুন্দর একটা কালার করে দিয়েছে এই ঘরটাতে। আমার মনে হয় খুব ডার্কিশ কালারের থেকে একদম হালকা হালকা কালার করলে না ঘরটা একটু ভালো খোলে। আর আমাদের ওই ঘরটাতে একটু গ্রিনিশ শেডের কালার ছিল, তারপর যখন এই কালারটা পড়লো টাইলসগুলোর সাথে এত দারুণ লাগছে কালারটা, কি বলবো তোমাদের। আমাদের বাড়িতে আরও কিছু কিছু জিনিস হচ্ছে কাজ, সেটা হচ্ছে এই যে ডোরগুলো পলিশ হচ্ছে। এই যে এই ডোরটা অলরেডি পলিশ হয়ে গেছে, কাল থেকে কাজ হচ্ছে, আমি তোমাদের দেখাতে পারিনি, আমার স্পেসের প্রবলেম ছিল। এই ঘরটাতে কাজ হচ্ছে, এই যে এইটা অলরেডি পলিশ করা কমপ্লিট হয়ে গেছে, এটা পলিশ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে সামনে পেছনে পুরো পলিশ কমপ্লিট। আমরা ঘরে যে কিভাবে এখনো আছি শুধু আমরাই জানি। আমি এতটুকু করে রেখে দিয়েছি, এটা আর করতে পারিনি। আজকে দিদুন বাড়ি নেই, রান্না বান্না একটু হাত লাগাতে হয়েছে। ঠাকুরগুলো মা এখানে মোটামুটি করে সাজিয়েছে, কারণ ওই ঘরের অবস্থা তো খারাপ দেখালামই। আর এই দরজাটা এখন মোটামুটি একটা পলিশ চলছে, এটাকে ওই কালারটাই আনা হবে, কিন্তু এইরকম একটা কোডিং এখন পড়েছে, এরপর কমপ্লিট হবে। এটা তোমাদের হাত দিয়ে ধরে পেছনটা দেখাতে পারবো না। আর এইখানেও হয়েছে, এই দেখো এই যে এখানের এই দরজাটাও পলিশ কমপ্লিট পুরোপুরি। এখানে একটু কালকেই হয়ে গেছে এই দরজাটা পলিশ, এই যে এটাও কমপ্লিট। ওই ঘরের অবস্থা তো ছেড়েই দাও, খুব বাজে কন্ডিশন হয়ে রয়েছে একদম।
একসাথে অতগুলো মিস্ত্রি, তারপর তাদের যোগান দেওয়া জিনিসপত্র চালানো মানে বহুত কষ্ট।
আর এই বেডটা আজকে কোনো রকমে গুছিয়েছি, মানে কোনো রকমে ওই রয়েছে। আর ওই ঘরের যাবতীয় জিনিসপত্র যাবতীয় সব এইখানটায়।
একার উপর কেউ কোনো ইয়ে করে না।
এরমভাবে এখন অগোছালোভাবেই আমরা চলছি, অপশন নেই। আমি জানি না এত ব্যস্ততার মাঝে এত অগুছালোভাবে থাকার পর তোমাদের সাথে আমি কি শেয়ার করছি, কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে। তোমরা হয়তো বুঝতেই পারছো বাড়িতে একটা এত বড় কাজ থাকলে বাড়ির অবস্থাটা ঠিক কি হতে পারে। আমরা কাজকর্মই শেষ করে উঠতে পারছি না, কবে যে এতগুলো ঘর আমরা ঠিকঠাকভাবে পরিপাটি করে গুছিয়ে উঠতে পারবো সেটাই চিন্তার বিষয়। এই ঘরটা রং মোটামুটি হয়ে যাওয়ার পর ওই দাদারাই সমস্ত কিছু একদম পরিপাটি করে গুছিয়ে পরিষ্কার করে একদম জায়গার জিনিসটা জায়গায় সেট করে দিয়ে গেছে। আমার বাবা তো আবার এই বেডটি ছাড়া ঘুমাতেই পারে না, তার শ্বশুর মশাইয়ের গিফট করা বেড, এছাড়া এখনও অবধি অন্য বেডে শুয়ে নাকি তার ঘুমই আসে না। তাই যাই হয়ে যাক না কেন বিকেলবেলা দোকানে যাওয়ার সময় এক প্রকার অর্ডারটা দিয়েই গেছে যে রাত্রে এসে যেন সে তার বেডটা অন্তত ফিরে পায়। এই যে মা এখন এই জায়গাটা গোছগাছ করতে বসেছে। আমাদের তো মোটামুটি এই জায়গাটা গোছানো হয়ে গেছে, আর এটাও গুছিয়েছি দেখলেই। এটা আজকে আমাদের যে কাকুরা তারাই গুছিয়ে দিয়ে গেছে, সেটাও দেখলে। কিন্তু ঘরের জিনিসপত্র ঠিকঠাকভাবে এখনও গুছিয়ে উঠতে পারিনি। আর এইটাকে পুরোপুরি ফাঁকা করে দিতে হয়েছে, কারণ যেহেতু কালার করা হয়েছে, এটা পুরোপুরি কালারটা না শুকানো অবধি কিছু করতে পারবো না। কালকে এখানে সব কিছু ঢুকবে। মায়ের অবস্থা এখন কিছুটা এরকম। আমাদের এই ঘরটাতে না এই লাইটটা দেওয়াতে এত সুন্দর, এই জায়গাটা আরো বেশি ভালো লাগে। এই যে সব এই মোছা মুছি গোছ গাছ সকাল থেকে রাত অবধি এই চলেই যাচ্ছে, কোনো উপায় নেই অন্য কিছু করার। এই যে আমাদের বাঙ্কের যে ট্রাঙ্ক টাঙ্কগুলো সব এখানে রাখা, যতই এগুলোকে পরিষ্কার করো ততই ধুলো ঢুকে যায়। সব থেকে বড় কথা হচ্ছে ভেতরে ঘর, কি করে ধুলোটা যে ভেতরে ঢোকে আমরা সেটাই বুঝে উঠতে পারি না। এত ধুলো, এত ধুলো, এত ধুলো, মানে কি করে যে ঢোকে, কোথা থেকে যে এত ধুলো আসে সেটাই আমি বুঝতে পারি না। ভেতরে ঘর, বাইরের ঘরটাতে আসে তাও মানা যায়, এখানে কি করে আসে জানি না। যে মা এখন এই জায়গাটা ক্লিন করছে। সব থেকে বড় কথা হচ্ছে এইটা লাগানোর পর আরও বেশি বিপদগ্রস্ত হয়েছি আমরা, তার কারণ একটু দাগ লাগলেই, দাগ পড়ে থাকলেই একদম হোয়াইট কালার তো ফুটে ফুটে ওঠে আর একদম বাজে লাগে দেখতে।
তুই একজন ওই জন্য হোয়াইট কালার লাগাইছিস,
হ্যাঁ
এই জন্য হোয়াইট লাগাইছিস মা খাটনি বাড়ানোর জন্য।
মার খাটনি বাড়ানোর জন্য হোয়াইট কালার লাগাইনি, কালারটা মানে আমি যেমন ঠিক করেছিলাম তার সাথে এটা এত সুন্দর লাগছিল তাই জন্যই লাগিয়েছি। তুমি তো নিজেও বলেছো ভালো লেগেছে, যারা দেখেছো তারা।
ভালো লেগেছে তার জন্য না,
এবার এখানে অন্য কিছু তোমার তো জিনিসটাকে দেখতে হবে, এই জিনিসগুলো যেমন তোমাকে তো এটাকেও তেমন লাগাতে হবে, অন্য কিছু তো তুমি লাগাতে পারো না। কি এটা? প্রজাপতি। এদের আবার নতুন আনাগোনা হয়েছে বাড়িতে। এই কোথায় কোথায় গেল? কই?
ওই যে বসলো,
ওই দেখো, এরা এখন প্রায় প্রায় দিনই আসে, প্রায় প্রত্যেক দিন।
ওই একটা এই একটা,
এখানে একটা এসছে, রোজ এরা আসে রোজ। আর এই যে একটা, রোজ এরা এখন ওদের ডেস্টিনেশন এটাই হয়েছে। বিয়ে যে লেগেছে মনে হচ্ছে। মা সেদিন আমাকে বলছে দেখে যে এদের দেখেই বাড়িতে মনে হচ্ছে যে এক্স্যাক্টলি বিয়ে বিয়ে এসেছে। এতদিন নাকি মনে হচ্ছিল না, এদের দেখার পর নাকি মায়ের মনে হয়েছে যে হ্যাঁ তার মায়ের মেয়ের বিয়েটা এক্স্যাক্টলি এবার লেগেছে। এগুলো কি করবো মায়ের প্লাস্টিক পুস্টিকগুলোকে?
এগুলো আবার ধুয়ে পেঁচাতে হবে না।
এই দেখো আমাদের বোর্ডগুলো চেঞ্জ করা হয়েছে, যেই বোর্ডগুলো তোমরা এতদিন দেখে দেখে অভ্যস্ত সেই বোর্ডগুলো চেঞ্জ করেছে। আর বোর্ডের কালারটা না এই কালারটার সাথে একদম এক হয়ে গেছে। দাদুর ফটোটা আপাতত এখানে রাখা হয়েছে, কোনো অপশন নেই। এখানকার বোর্ডটাও চেঞ্জ হয়েছে, বাইরের সমস্ত কাজকর্মের একদম সমস্ত চেঞ্জ। এখানে যেহেতু আমাদের টিভিটা থাকবে তাই এখানে একটা সুইচ করা রয়েছে। এখানে এই লাইটটা জ্বলে, এই যে একটা ভালো হয়েছে এখন যে এত লাইট দিয়েছে তাই জায়গাটা দেখতে ভালো লাগে। লাইট কম কম থাকলে দেখতে কেমন অদ্ভুত লাগে না বলো তো।
আমি এসেছি আমার বেডের এই ওপরের জায়গাটাকে একটু মুছতে। কি অবস্থা হয়ে থাকে এই ওপরের জায়গাটা বিশ্বাস করবে না, ধুলোয় পুরো সাদা হয়ে থাকে। প্রতিদিন মুছে পরিপাটি করে রাখাটা আমার জন্য একদম সম্ভব হয় না। আর মা এদিকে বকবক করতেই থাকে, যখন বেডটা গোছাস তখনই তো এটা মুছে দিলেই পারিস, তাহলেই তো এটা এত ধুলো হয়ে থাকে না, তোকে কোনো কিছু বলেই আমি শোধরাতে পারবো না, এই চলতে থাকে আর কি। কিন্তু আজ আর উপায় না পেয়ে আমাকে নিজেই হাত লাগাতে হলো। মা সেই সন্ধ্যার থেকে একটার পর একটা করেই চলেছে, একটুও বিরাম নেই।
চলো মোটামুটি কমপ্লিট কিছুক্ষণ করলাম। মা এদিকে তো চিল্লামিল্লি করছে, খেতে যাই। তুলিটাকে একটু জলে চুবিয়ে রেখে যাই, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে তুলির। এসে আর কাজ করতেই পারবো না, এমন শক্ত হয়ে থাকে না তুলি। আর এগুলো তো অন্যরকম কালার, এগুলোতে আরও কাজ করা যায় না। হাতে রং টং লেগে একাকার কাণ্ড, এইভাবেই খেয়ে আসি। বেসিনটা যে নোংরা হয়ে আছে, কি করা যাবে, সাদা বেসিন এরকম থাকে না। যাচ্ছি, আমি কালার করছিলাম। আজকেই তোমাদেরকে বলছিলাম, মানে আজকে তোমাদের না, আমার ডিমোকে, আজকেই ডিমোকে ফোন করেছিলাম, বলছিলাম আমাদের এখানে পুরো ঠান্ডা ঠান্ডা পড়েছে। এখন একটু ঠান্ডা ঠান্ডা যদিও লাগছে, কিন্তু ঘরে যখন কাজ করছিলাম সত্যিই গরম লাগছিল মারাত্মক। আর এখানে তো খেতে হয়, আর দিদুন যেহেতু নেই একটু তাড়াতাড়ি সব কিছু করতে হয়, বেশিক্ষণ থাকা যায় না, ভয়ও লাগে। না না, এদিকে একটাই বোর্ড ছিল। আজকে আমাদের এখানটাও সব কিছু লাগিয়েছে, এখানে লাইট, এখানটা লাইট সমস্ত লাগিয়েছে,
সব আবার কোনোদিনও আধা ঘন্টা বললাম।
আচ্ছা,
কারণ যেহেতু এখানটায় খাওয়া দাওয়ার সমস্ত কিছু হবে, এই জায়গাটা পুরো ক্লিয়ার করতে হবে।
এই ঘরে ওই ঘরের লাইটটা দেখতো জ্বলছে নাকি বাবা?
কোন ঘরের?
হ্যাঁ, ওই ঘরে সুইচ ওই ঘরে।
না না, ওই ঘরের সুইচ ওই ঘরে না বাবা, এই রাত্রেবেলা আমার খোলা সাধ্য নেই, দরকার নেই, কালকে দেখবা না, আজকে কোনো দরকারই নেই। এগুলো নতুন লাগানো হয়েছে, বোর্ড টোর্ড সমস্ত কিছু আজকেই লাগিয়েছে। দুটো লাইট খুব নেসেসারি ছিল। চলো এবার খেতে যাই।
দরজা।
এই যে এইটা যদি আমরা না জ্বালাই তাহলে মোটামুটি আমরা শেষ এখন।
চলো তবে আজকের মতো ডিনারটা সেরে ফেলি, আর ভিডিওটাও এখান থেকেই তবে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।